সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, দু হাজার চব্বিশ সালে নতুন করে রেশন ডিলার নিয়োগ শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই এখানে রেশন ডিলার পদে আবেদন করতে পারবেন। তো আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে দেব আজকে, তাই আপনারা সমস্ত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কোন ডিস্ট্রিক্টে, কোন গ্রামে, কোন গ্রাম পঞ্চায়েতে রেশন ডিলার নিয়োগ শুরু হচ্ছে, সেটা কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন। তো এখানে আপনারা ডেটগুলো দেখতে পাচ্ছেন দুই দুই চব্বিশ। যারা রেশন ডিলার পদে আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং রেশন ডিলার পদে আবেদন করার জন্য আপনাদের যে যে ডকুমেন্টসগুলো প্রথমত রেডি করতে হবে সেই সমস্ত ডকুমেন্টসের কথা আমি আজকে ভিডিওর মাধ্যমে বলবো। সে সমস্ত ডকুমেন্টস যদি আপনার রেডি করা থাকে তাহলে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন সেটাও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একটু লম্বা হলেও কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে রেশন ডিলার পদে আবেদন করতে গেলে আপনাদের কোন কোন ডকুমেন্টস বা কোন কোন কাগজ আপনাদের রেডি রাখতে হবে। এই কাগজগুলো ছাড়া কিন্তু আপনারা রেশন ডিলার পদে আবেদন করতে পারবেন না। তা চলুন আমি শুরু করছি। প্রথমত বলবো, আমি নোটিফিকেশনটি আপনাদেরকে দেখাবো যে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে বা কোন কোন ব্লক থেকে, কোন কোন গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা আবেদন জানাতে পারবেন। আমি সম্পূর্ণ বিস্তারিত ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি এবং কত তারিখে লাস্ট ডেট, কবে শুরু হয়েছে আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তাই আপনারা সমস্ত ভিডিওটি দেখবেন। আর যদি Online To Online চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো অ্যাপ্লিকেশন কীভাবে করবেন আমি সে বিষয়ে ভিডিও দিয়ে দিব এই চ্যানেলে, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনাদের সুবিধা হবে যখন আপনি অ্যাপ্লিকেশন করতে যাবেন, ভিডিওটি দেখে দেখে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন জানাতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে নোটিফিকেশনটি দেখিয়ে দিচ্ছি। তো নোটিফিকেশন দেখার জন্য সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পাচ্ছেন apply for F P S dealership. তো এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার পেজটি ওপেন হচ্ছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এবার আপনাদের সামনে পেজটি ওপেন হয়ে গেলো। আপনারা নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে দেখতে পাচ্ছেন সাইটে যেখানে বলা রয়েছে পিএফ এস ভ্যাকান্সি ড্যাশবোর্ড। তো এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। আপনারা যদি একটু নিচে স্ক্রল করেন, নিচে স্ক্রল করলে কিন্তু আপনারা সম্পূর্ণ বিস্তারিতভাবে এখানে দেখতে পারবেন যে কতগুলো রেশন ডিলার পদে আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে দেখাচ্ছে কোচবিহার, নদিয়া, কোচবিহার, কোচবিহার। আপনাদের যে ডিস্ট্রিক্টে পড়বেন সেই ডিস্ট্রিক্টটি আপনি এখান থেকে দেখতে পারবেন। আমি এতগুলো নাম যদি বলি তাহলে অনেকটা লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটি, তাই আমি স্ক্রল করে দিয়ে যাচ্ছি। আপনারা নিজেরা দেখে নিন যে কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন শুরু হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোচবিহার, সাউথ চব্বিশ পরগনা, হাওড়া, সাউথ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কোচবিহার, হাওড়া। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ডিস্ট্রিক্টগুলোর মধ্যে পড়বেন আপনি সেই ডিস্ট্রিক্ট থেকে অবশ্যই আবেদন জানাতে পারবেন। আপনাদের আমি সম্পূর্ণ নোটিফিকেশনটি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট হয়েছে যে তারিখগুলোতে, সেই তারিখগুলো এখানে দেখতে পাচ্ছেন। এবার তারিখ হওয়ার যে ডেটটি দেখতে পাচ্ছেন বা অ্যাপ্লাইয়ের যে লাস্ট ডেট সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তাই আপনারা সমস্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা ডিস্ট্রিক্টগুলো দেখতে পাচ্ছেন, ডিস্ট্রিক্টগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখে নেবেন। আমি এতগুলো ডিস্ট্রিক্টের নাম বলতে পারছি না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এরকম ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন ডেটটি, যে কবে নোটিফিকেশন বেরিয়েছে সেই ডেটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবার আপনারা যদি এদিকে স্ক্রল করেন যে অ্যাপ্লিকেশন যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেটটি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কবে হচ্ছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো এবার আপনারা সমস্ত অ্যাপ্লিকেশনের যে নোটিফিকেশনগুলো সেগুলো দেখতে পারবেন এখান থেকে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এর লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আর একটি কথা বলবো, যারা এই রেশন ডিলার পদে আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই কোন কোন ডকুমেন্টসগুলো রেডি রাখবেন সেই ডকুমেন্টসের কথা আমি এক্ষুনি আপনাদেরকে জানাচ্ছি। তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলছে, তাই আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং এই ডকুমেন্টসগুলো ইমিডিয়েটলি আপনারা রেডি করে রাখুন। খুব তাড়াতাড়ি রেডি করতে হবে, রেডি করে আপনারা এই অ্যাপ্লিকেশনটি জানাতে পারবেন। এবং অ্যাপ্লিকেশনটি কীভাবে জানাবেন সে নিয়ে আমি একটি ভিডিও তৈরি করব। প্রথমত আমারও এই সমস্ত ডকুমেন্টস রেডি করতে হবে, রেডি করার পর আমি অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে দেখাবো। আমি দু একদিনের মধ্যে করিয়ে দেখাবো। আজকে যদি আমি ভিডিওটি আপলোড করে আপনারা দেখতে পাচ্ছেন, আমি পরবর্তীতে দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন কীভাবে করতে হয় সেই ভিডিওটি আপলোড করে দেবো। অবশ্যই আপনারা দেখে দেখে খুব সুন্দরভাবে ফর্মটি ফিল আপ করে আপনারা এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি কিন্তু আপনারা জমা দিবেন। বিস্তারিত আমি আলোচনা করব, তাই আপনারা দেখুন যে কোন কোন ডকুমেন্টস প্রথমত আপনাদেরকে রেডি করতে হবে। তাই চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
গেছে। এবার রেশন ডিলার আবেদন করার জন্য কি কি লাগবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক পাস অবশ্যই লাগবে, তার সঙ্গে আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, রেশন কার্ড মাস্টটা লাগবে, যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই লাগবে, প্যান কার্ড, তারপরে কোর্ট থেকে অ্যানেক্সার ফর্মে ম্যাজিস্ট্রেটের সই সিগনেচার লাগবে। তো ম্যাজিস্ট্রেটের সই সিগনেচার এই জন্য লাগবে, যদি আপনারা রেশন ডিলারের জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ম্যাজিস্ট্রেট একটি পারমিশন লাগবে। সেই পারমিশন ফর্মটা অবশ্যই আপনারা ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার নিজের নামে যদি জমি না থাকে তাহলে আপনার বাবার নামে জমি এখানে দিতে পারবেন, কিন্তু আপনার বাবার নামে জমি দিতে গেলে কিন্তু আপনাদেরকে ম্যাজিস্ট্রেটের সই লাগবে, তার জন্য একটি ফর্ম লাগবে। সেই ফর্মটা আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইটের ফর্মটিতে আপনারা সই করে এনে এখানে জমা করবেন। তারপরে বলা রয়েছে যে এবার আপনাদের এখানে আবেদন করার জন্য এক হাজার টাকা ফি লাগছে, অর্থাৎ চালান ফি লাগছে এক হাজার টাকা, এবং বয়সের সীমা দেওয়া রয়েছে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত এখানে বয়স আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করতে গেলে কিন্তু আপনাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপরে জমির কাগজপত্র অথবা জমির নকশা অথবা জমির ড্রয়িং এখানে আপনাদেরকে নকশা তৈরি করে আবেদন করতে হবে। তো দেখুন, দেখতে পাচ্ছেন এখানে এগুলো সমস্ত রেডি করে আপনারা আবেদন করবেন। সেই অফিসিয়াল ওয়েবসাইট আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।